অনেক অনেক বছর আগে এক শান্তিপূর্ণ রাজ্যে হঠাৎ এক ভয়ঙ্কর দৈত্যের আবির্ভাব হয়। প্রতিদিন সে একজন করে মানুষকে ধরে নিয়ে যেতে লাগল। প্রথমে এসে একজন করে খেত, পরে দুজন, তারপর তিনজন। রাজা সব চেষ্টা করেও তাকে থামাতে পারলেন না। ঠিক তখন অন্য এক রাজ্য থেকে বিতাড়িত এক চালাক যুবক আজিজ তার অসহায় মাকে নিয়ে এই রাজ্যে এসে উপস্থিত হয়। রাজার সৈন্যরা তাকে ভীমদেশী হিসেবে ধরে রাজদরবারে নিয়ে গেল। রাজা বললেন, আমার রাজ্যে ঢোকা নিষেধ, তোমাদের দণ্ড মুন্ডপাত। মাথা নিচু করে বলল, রাজামশাই, আমি যদি আপনার সমস্যার সমাধান করতে পারি, তবে কি আপনি আমাদের ক্ষমা করবেন? রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি করতে পারো? আমি সেই দৈত্যকে মেরে ফেলতে পারি, তবে শর্ত আছে। আমাকে এক রাত সময় দিন, কয়েকটি আয়না, জ্বলন্ত কয়লা, লবণ আর একটি ঘোড়া চাই। রাজা বললেন, ব্যবস্থা করো। আজিজ গাছের উপর উঠে চারদিকে আয়না বসালো, নিচে ছড়িয়ে দিল লবণ। হঠাৎ দৈত্য এসে নিজের ভয়ঙ্কর মুখ আয়নায় দেখে চমকে ওঠে। আজিজ ছুঁড়ে মারল জ্বলন্ত কয়লা। লবণের সাথে মিশে হল বিস্ফোরণ। ভয়ঙ্কর দৈত্য গর্জন করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে মারা গেল। পরদিন সৈন্যরা গিয়েছিল আজিজের মৃত্যু দেখতে, কিন্তু দেখল বিজয়ী সেই। রাজা তাকে রাজ্যের রক্ষক উপাধি দিলেন আর নিজের কন্যার সঙ্গে বিয়ে দিলেন। শক্তি নয়, বুদ্ধি দিয়েই জয় আসে। চালাক মানুষ কখনোই ভয় পায় না, কারণ সে জানে সমস্যা মানেই সমাধানের সুযোগ।